হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই যে আমি সুস্থ আছি বিদায় আপনাদের কাছে আজকে ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি। যদি সুস্থ না থাকতাম তাহলে হয়তো এটা সম্ভবই হতো না। সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত। আজকে সকালে ঘরের কিছু কাজকর্ম দিয়ে ভিডিওটা অন করলাম। তো কিছু কাজ করতেছি, আমি আমার প্রিয় আফুদের ভাইয়াদের সাথেও কিছু কথা বলবো, তা আপনারা আমার সাথে থাকুন। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে কিছু ধুলোবালু জমে গেছে স্টিলের যে ঘরে তো অনেক কিছু বানিয়ে নিয়েছি, স্টিলের বানা বানানো বা খাটের কাঠের জিনিস বানানো, যে কোনো জিনিস আমরা বানাই না কেন সব কিছুতে কিন্তু ধুলোবালু জমে যায়। ধুলোবালু জমে থাকলে কিন্তু ভালো লাগে না। তো মাঝে মাঝে একটু মুছে নিতে হয়, ধুলোবালু আসা তো বন্ধ করা যাবে না, মুছে নিতে পারি, পরিষ্কার রাখতে পারি। তো সকালে আজকে ঘুম থেকে উঠে গেছি, কিছু ঘরের কিছু কাজ করে নিয়ে তারপরে আমি চলে গেলাম কিচেনে। কিচেনে যাওয়ার পর আমি এক পাতিল পানি ফুটিয়ে এই যে নিতেছি, যেহেতু আমরা পানি ফুটিয়ে খাই তো পানি সকাল বিকাল ফুটাতে হয়। তো এক পাতিল পানি ফুটানোর জন্য চুলার উপরে যে দিয়ে দিলাম, পানিও ফুটে গেছে, একটু পরে নামিয়ে নেব। বিবাহিত জীবনে সুখী হওয়ার কিছু গোপন আইডিয়া হয়তো আমাদের অনেক আপুদের জানা নেই বা জানা আছে। সংসার করতে করতে কিন্তু আমাদের অনেক কিছু আইডিয়া হয়ে যায়। হাজব্যান্ডের সাপোর্ট থাকলে সবই সম্ভব। হাজব্যান্ড যদি আমাদের সাপোর্টিং থাকে তাহলে আমরা কোনো কাজে আমরা পিছিয়ে থাকবো না। তো সকালে এই যে নাস্তাও বানানো হইতেছে, দেখতে পারছেন। সুখে থাকতে গেলে অনেক কিছু করা লাগে। অনেক সময় হয় কি কোনটা ভুল কোনটা সঠিক আমরা সেটা বুঝতে পারি না। হাজব্যান্ডকে বিশ্বাস করতে হবে। হাজব্যান্ড ছাড়া আমার জীবন একদম অপূর্ণ থাকতে, যদি অপূর্ণ থাকে তাহলে কিন্তু আমরা জীবনও সুখী হতে পারবো না। হাজব্যান্ডকে বিশ্বাস করতে হবে। হাজব্যান্ডের মন মানসিকতা কেমন, আয় কেমন, সে অল্প আয় হলেও অল্প আয় দিয়ে আমরা কিন্তু ঠিকমতো মানিয়ে গুছিয়ে নিতে হবে, চলতে হবে। তাহলে দেখবেন ভালোবাসার সংসার সুখে পরিপূর্ণ হয়ে যাবে।
হাজব্যান্ড যদি অনেক সময় রাগারাগি করে, দেখা যায় রাগারাগি করবে না এমন তো কোনো কথা নয়। সংসার জীবনে বা যে কোনো জায়গা যান না কেন মনোমালিন্য অবশ্যই হবে। মনোমালিন্য ছাড়া তো জীবনে কিছুই করা যায় না। একবার হাসি, একবার খুশি, একবার কান্না, একবার বেদনা, এই সমস্ত নিয়েই কিন্তু আমাদের জীবনটা পার করতে হবে। সংসার জীবনে হাজব্যান্ডের সাথে আমরা কিন্তু খোলামেলা কথা বললে আমাদের মনে কোনো কষ্ট থাকবে না। আমরা অনেক নারীরা আছি কি একটু চাপা স্বভাবের মানুষ, অনেক সময় মনে কষ্ট পাইলে যে কোনো বিষয়ে মনে কষ্ট যদি পাই আমরা হাজব্যান্ডের সাথে শেয়ার করি না। যদি হাজব্যান্ডের সাথে শেয়ার করি তাহলে দেখা যায় মনটা হালকা লাগবে এবং কি মনে কোনো কষ্টও লাগবে না। এবং হাজব্যান্ডে যদি বোঝার মতো লোক থাকে বা বুঝে বোঝার মতো মন মানসিকতা থাকে তাহলে সেই স্ত্রীকে ভালো মন্দ বুঝিয়ে দিবে, কোনটা ভালো সেটাও বুঝাবে, যেটা খারাপ সেটাও বুঝিয়ে দিবে। তাহলে কিন্তু স্ত্রীর মনে আর কোনো কষ্ট থাকে না এবং মনোমালিন্য থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমরা স্ত্রীরা চাপা স্বভাবের না থেকে যে কোনো কিছু করতে যাই ভালো মন্দ আমরা অবশ্যই হাজব্যান্ডের সাথে আলাপ করব এবং বুদ্ধি নেব, তাহলে কিন্তু আমাদের সংসার জীবনটা সুখের হতে পারে। আমরা আমরা যদি গৃহিণীরা কখনো স্বামীর উপরে মনোমালিন্য হয়ে থাকলে কষ্ট পেয়ে থাকি তাহলে আমরা অবশ্যই স্বামীকে ক্ষমা করে দিব। ক্ষমা করে দিয়ে তারপর আমরা স্বামীর সাথে সুখে সংসার করব, রাগারাগি করব না। রাগারাগি করা একদমই সংসারের জন্য খারাপ, একদম জীবনটা ভালোভাবে কাটা যায় না। হাজব্যান্ডের দোষ থাকলেও আমরা কিন্তু হাজব্যান্ডকে ক্ষমা করে দেব। তো একটা কথা আছে, বড় যদি হও তবে ছোট হও আগে, এটাই কিন্তু মেনে নিতে হবে, এটাই কিন্তু বাস্তব। আমাদের সংসার জীবন নষ্ট করতে কিন্তু তৃতীয় ব্যক্তির অভাব নাই, তৃতীয় ব্যক্তি চলে আসে, সেটা হাজব্যান্ডের দিক দিয়ে, ফ্যামিলির দিক দিয়ে কোনো লোক হোক, স্ত্রীর ফ্যামিলির দিক দিয়ে কোনো লোক হোক। তো আমরা সেটা অবশ্য খেয়াল রাখবো কোন ব্যক্তির দ্বারা আমাদের সংসারে অশান্তি হয়, কোন ব্যক্তির দ্বারা আমাদের শান্তি হয়, এবং সেটা বুঝে শুনে আমরা অবশ্যই চলতে হবে, বুঝে শুনে মানুষের সাথে কথা বলতে হবে। আমরা কিন্তু যখন বিয়ে করে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি তখন আমরা কেউরে কিন্তু ভালো মতো চিনি না, জানি না। তো আমরা আস্তে আস্তে চিনতে হবে, জানতে হবে। অবশ্যই মনের কোনো কথা থাকলে আমরা হাজব্যান্ডের সাথে শেয়ার করব, অন্য মানুষের সাথে না। সবাই কিন্তু সবাই ভালো চোখে দেখে না, কিছু মানুষ আছে উপর দিয়ে ভালো কিন্তু ভিতরে মনটা অনেক কালো। যে মানুষগুলো একদম উপর থেকে ভালো মিষ্টি মিষ্টি আলাপ কিন্তু মনের দিক দিয়ে অনেক কালো স্বভাবের মানুষ, খারাপ, তাদের থেকে এড়িয়ে চলাই ভালো আমাদের জন্য। আমরা কিন্তু অনেক housewife বা গৃহিণীরা আছি, স্বামীর অল্প আয় থেকে আমরা কিন্তু অনেক কিছু চাহিদা থাকে। যেমন যদি দেখি অন্য ফ্যামিলির বউ বা গৃহিণী একটা শখের জিনিস কিনেছে বা আমি কিনতে পারিনি, তখন মনোকষ্ট না নিয়ে স্বামীর যেটুকু আয় আছে ওটুকু সন্তুষ্ট থাকা থাকাই আমাদের জন্য ভালো এবং ভালো হবে। আর যদি বেশি চাহিদা থাকে তাহলে হাজব্যান্ড দিতে পারবে না, কিন্তু মনোমালিন্য শুরু হবে, সংসারে ঝামেলা হবে, সৃষ্টি হবে, তাহলে কিন্তু সুখ একদমই থাকবে না। আমরা ঠিকঠাক মতো বুঝে শুনে সংসার করব এবং স্বামীর আয় বুঝে ব্যয় করব, তাহলে কিন্তু আমরা বিবাহিত জীবনে সুখী হইতে পারবো।
হাজব্যান্ডকে বিশ্বাস করব এবং হাজব্যান্ড ও গৃহিণীকে বিশ্বাস করতে হবে বা স্ত্রীকে বিশ্বাস করতে হবে, তাহলে কিন্তু আমরা সংসারে সুখে শান্তিতে করতে পারবো। সংসারের ঝামেলা, ছোটো বড় যে কোনো ঝামেলা থেকে আমরা কাটিয়ে উঠতে পারবো। কারণ আমরা একজন গৃহিণী আছি, সংসার করার জন্য কত ঝামেলার মধ্যে পড়তে পারি। তো সব কিছু আমরা কিন্তু একদম খারাপের দিকে না নিয়ে এক অল্পতে থেমে যাওয়াই ভালো, বেশি ঝগড়াঝাটি করা ভালো না। স্বামীকে বলবো বুঝিয়ে, যদি বেশি কোনো ঝামেলা হয় অবশ্যই বুঝিয়ে বললে স্বামী বুঝবে, তাহলে কিন্তু আর স্বামী ঝামেলা হওয়ার কোনো কারণই থাকে না। তো আজকের ভিডিওতে আর কোনো কথা নয়, এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।